গরুর মাংস যতভাবেই রান্না করা হোক না কেন, এই কালো ভুনাটা হচ্ছে একদমই হিট একটা আইটেম। আর তাই তো নামি দামি কোনো মশলা ছাড়াই একদম অথেন্টিক রেসিপিতে গরুর মাংসের কালা ভুনার রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা অনেকেই মনে করি গরুর মাংসের কালা ভুনা তৈরি করা অনেক ঝামেলার ব্যাপার, কিন্তু আমার আজকের এই রেসিপি দেখার পর আপনার কাছে গরুর মাংসের কালা ভুনা তৈরি করা একদমই ঝামেলার মনে হবে না। খুবই সহজে এবং কম সময়ে তৈরি করে নিতে পারবেন গরুর মাংসের কালা ভুনা। এক কথায় বলতে গেলে নর্মাল গরুর মাংস রান্না করার চেয়েও এই কালো ভুনাটা রান্না করা আপনাদের কাছে সহজ হয়ে যাবে। গরুর মাংসের কালা ভুনা করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। প্রথমে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, এরপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিব জিরা গুঁড়ো, দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। এরপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিব হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ, পরে লাগলে আমি আরও অ্যাড করব। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ, পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 কাপের মতো। যেই তেলে পেঁয়াজগুলো বেরেস্তা করেছিলাম সেখান থেকে আমি হাফ কাপ তেল এখানে দিয়ে দিলাম। এখন মাংসের সঙ্গে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এই মিশিয়ে নেওয়ার কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। রেস্ট করা হয়ে গেলে আমি এই মাংসগুলোকে চুলায় বসিয়ে দিয়েছি। মাংসগুলোকে আমি 10 মিনিটের মতো কষিয়ে নিব। আমি এখন কিছু গোটা মশলা অ্যাড করব। আমি সবুজ এলাচ নিয়েছি প্রায় 10টার মতো, কালো এলাচ বা বড় এলাচ নিয়েছি 2 পিস, লবঙ্গ নিয়েছি 7 থেকে 8টার মতো, আর দিয়ে দিয়েছি এখানে 4 পিসের মতো দারুচিনি আর দুটো তেজপাতা। 2-3 মিনিট আবার একটু কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নিব। দেখতেই পারছেন সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন যেগুলো আছে সেগুলো তেল আর গ্রেভি। এখন আমি এই কালো ভুনার জন্য একটা ফোড়ন বা বাগার রেডি করব। একটা প্যানে আমি নিয়ে নিব হাফ কাপ সরিষার তেল। তারপর এখানে দিয়ে দিব আমি 3-4টার মতো শুকনো মরিচ, দিব একটা রসুন কুচি, এরপর এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখনই এগুলো ভাজা হয়ে যাবে সঙ্গে সঙ্গে এগুলোকে কালো ভুনার ভিতর দিয়ে দিতে হবে। রান্না যখন শেষের দিকে তখন আমি এখানে দিয়ে দিব শাহি গরম মশলা গুঁড়া, আর এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিব। এই পেঁয়াজগুলো সফট হওয়া পর্যন্ত আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। গরুর মাংসের কালা ভুনা রান্না করাটা কিন্তু শেষ। এবার আমি পরিবেশন করব। এতক্ষণ তো গরুর মাংসের কালো ভুনার উপরের লুকটাই দেখেছেন, এবার ভিতরের লুকটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে, চাপ দিতেই কিন্তু একদম গলে যাচ্ছে। এটাই হচ্ছে একদম পারফেক্ট অথেন্টিক গরুর মাংসের কালা ভুনার রেসিপি। আসছে কুরবানির ঈদে অবশ্যই এইভাবে কালা ভুনার রেসিপি ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল খেতে। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার আজকের রেসিপি। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।